আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো আলজেরিয়ার স্বাধীনতা আন্দোলন এবং প্রেক্ষাপট। আলজেরিয়া হলো উত্তর পশ্চিম আফ্রিকার অন্যতম একটি দেশ। যখন ইউরোপে শিল্প বিপ্লব ঘটে এবং ফ্রান্সের যে ফরাসি বিপ্লবের কথা আমরা শুনে এসেছি, যখন ফ্রান্সে তাদের ফরাসি বিপ্লব সংগঠিত হয়, এর দ্বারা ইউরোপের মাঝে এক নতুন যুগের সূচনা হয় এবং ইউরোপ এক নতুন যুগের তারা প্রবেশ করে। আর ইউরোপকে আমরা জেনে, ইউরোপ হলো এমন একটি মহাদেশ যেখানে ভূমি কম মানুষ বেশি, যার ফলে ইউরোপে যখন শিল্প বিপ্লব দেখা দেয় তখন কাঁচামাল আহরণের জন্য, কাঁচামাল অর্জনের জন্য ইউরোপকে অন্যান্য মহাদেশে এবং ইউরোপ ছাড়া অন্যান্য দেশের মধ্যে যাতায়াত করা এবং সেখানে ভ্রমণ করা তাদের জন্য আবশ্যক হয়ে পড়ে এবং সেখান থেকে যে কোনোভাবে হয়তো কিনে কিংবা সেখান থেকে জোর জবরদস্তি করে কাঁচামাল সংগ্রহ করা তাদের জন্য আবশ্যক হয়ে পড়ে। কারণ তাদের যে শিল্প বিপ্লব সংগঠিত হয়েছিল সেই শিল্প এবং তাদের যে আবিষ্কারের পথ এবং ধারা সূচিত হয়েছিল সেগুলোকে অব্যাহত রাখার জন্য কাঁচামাল ছিল অত্যন্ত প্রয়োজনীয় এবং জরুরি বিষয়। ফলে ওই সময় ইউরোপের বিভিন্ন দেশ তারা বিভিন্ন অঞ্চলে তাদের কলোনি স্থাপন করে এবং সেই সমস্ত অঞ্চল থেকে সেখানকার জনগণকে শোষণ করার মাধ্যমে এবং কোথাও কোথাও তারা সেখান থেকে অল্প দামে কাঁচামাল ক্রয় করে নিজেদের দেশে সেগুলোকে নিয়ে আসতে শুরু করে। এরই ধারাবাহিকতায় ফ্রান্স, তিউনিসিয়া, আলজেরিয়া সহ আফ্রিকার অন্যান্য অঞ্চল যেমন নাইজার, চাঁদ এগুলোর মধ্যে নিজের কলোনি স্থাপন করে।
তেমনিভাবে সেই উত্তর পশ্চিম আফ্রিকার দেশ আলজেরিয়ার মধ্যেও ফ্রান্স শিল্প বিপ্লবের পরপর তারা সেখানে নিজেদের কলোনি স্থাপন করে। এর একমাত্র উদ্দেশ্য ছিল এই অঞ্চল থেকে তাদের যে কাঁচামালের প্রয়োজন সে কাঁচামালের যোগান দেওয়া এবং এই অঞ্চলের উপর নিজেদের শাসন এবং কর্তৃত্বকে ছড়িয়ে দেওয়া, পাশাপাশি সামরিক শক্তি এখানে ছড়িয়ে দেওয়ার পাশাপাশি সম্ভব হলে নিজেদের লোকদেরকে এখানকার ক্ষমতার মসনদে বসানো কিংবা এখানে কোনো একজন পুতুল সরকার বসা, পুতুল সরকার স্থাপন করা, যে ফ্রান্সের মন মতো কাজ করবে এবং তার উদ্দেশ্যের মুখ পরিবর্তে সে ফ্রান্সের উদ্দেশ্যকে প্রাধান্য দেবে। এর পাশাপাশি ফ্রান্সের অন্যতম একটি লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল তাদের যে জাতীয়তাবাদী মন মানসিকতা এবং তাদের যে সভ্যতা সংস্কৃতি রয়েছে এবং তাদের যে ভাষা রয়েছে, সেই সভ্যতা সংস্কৃতি এবং ভাষাকে ওই অঞ্চলের মানুষের উপর ছড়িয়ে দেওয়া এবং তাদেরকে তাদের নিজেদের রঙে রাঙিয়ে তোলা এবং তারাও যাতে ফরাসি ভাষায় কথা বলে এবং ফ্রান্সের জন্য তারা নিজেদের সর্বাত্মক দিয়ে কাজ করে যায়, এটা ছিল ফ্রান্সের অন্যতম একটি লক্ষ্য এবং উদ্দেশ্য। যখন ফ্রান্স আলজেরিয়ার মাঝে নিজেদের কর্তৃত্ব স্থাপন করে এবং সেখানে নিজেদের বিভিন্ন শক্তিকে তারা পাঠায়, যার ফলে দেখা যায় আলজেরিয়ার অধিকাংশ অঞ্চলের ক্ষমতাই ফ্রান্সের হাতে চলে যায়। ফলে ফ্রান্স থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ আলজেরিয়ার মাঝে পাড়ি জমায় এবং তারা এসে এখানে বসবাস করতে শুরু করে এবং জায়গা জমি ক্রয় করা শুরু করে। ফলে অল্প কিছুদিনের মাঝে দেখা যায় আলজেরিয়ার প্রায় এক তৃতীয়াংশ জমির মালিক হয়ে যায় ফ্রান্স থেকে আসা অধিবাসীরা। তারপর থেকেই শুরু হয় ফ্রান্সের যেই সাম্রাজ্যবাদী মানসিকতা, সেটার প্রকাশ ঘটে। সেখানে যে ফ্রান্সের অধিবাসীরা এবং ফ্রান্সের যে জনগণরা ছিল, সেই জনগণরা আলজেরিয়ার জনগণদের উপর এবং সেই কৃষক শ্রেণীর উপর তারা অত্যন্ত অত্যাচার করা শুরু করে। এমনকি ফ্রান্স থেকে যে সমস্ত ব্যবসায়ী শ্রেণী আলজেরিয়া আগমন করত, তারা সেই আলজেরিয়ার কৃষক শ্রেণী এবং শ্রমজীবীদের উপর অত্যন্ত শোষণ এবং নিপীড়ন চালাতে থাকে এবং কৃষকদের পণ্যগুলো, কাঁচামালগুলোকে তারা খুবই অল্প দামে তারা ক্রয় করে, সেগুলোকে নিজেদের দেশে নিয়ে সেগুলো দ্বারা পণ্য উৎপাদন করে আলজেরিয়ায় এনে চড়া দামে তারা বিক্রি করতে শুরু করে।
ফলে আলজেরিয়ার জনগণ এর বিরুদ্ধে তারা আস্তে আস্তে ধীরে ধীরে তারা সোচ্চার হতে থাকে এবং একসময় এর বিরুদ্ধে তারা একটি ফ্রন্ট অর্থাৎ দল গঠন করে এবং ফ্রান্সের এই উপনিবেশবাদের বিরুদ্ধে তারা সংগ্রাম চালাতে থাকে। 1943 সনে আলজেরিয়ার জাতীয়তাবাদী আন্দোলনের অন্যতম নেতা ফরহাত আব্বাস তিনি আলজেরিয়ার নেতাদের সহ আন্তর্জাতিক নেতাদের স্বাক্ষর নিয়ে তিনি ফ্রান্স সরকারের কাছে একটি প্রস্তাবনা পেশ করেন এবং সেখানে তিনি আলজেরিয়ার স্বাধীনতা সহ সেখানে নিজেদের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার জন্য তিনি একটি আবেদনপত্র প্রেরণ করেন। কিন্তু ফ্রান্স সরকার কর্তৃক এই আবেদনপত্রকে গ্রহণ করার পরিবর্তে এটাকে ছুঁড়ে ফেলা হয় এবং তার সেই প্রস্তাবনা তারা নজরে নেয়নি এবং সেটাকে বাস্তবায়নের জন্য তো কোনো চেষ্টাও করেনি, বরং সেই প্রস্তাবনাকে তারা ছিঁড়ে ফেলে দেয় এবং এটাকে উড়িয়ে দেয়, যার ফলে এক ধরনের নৈরাশ্য হয়ে ফরহাত আব্বাস তিনি ফিরে আসেন। যখন সেটা প্রত্যাখ্যান করা হয় তখন ফরহাত আব্বাস ফিরে আসেন এবং সেখানে তিনি আস্তে আস্তে মানুষের মাঝে জাতীয়তাবাদী আন্দোলন এটা ছড়িয়ে দিতে শুরু করেন এবং মানুষকে এর দিকে আহ্বান করতে থাকেন এবং মানুষকে তিনি বলেন, যদি তোমরা ফ্রান্সের অধীনে থাকো তাহলে কখনোই তোমরা নিজেদের ন্যায্য মূল্য কখনোই আদায় করতে পারবে না, বরং তারা সবসময় তোমাদেরকে শোষণ করে যাবে এবং তোমরা সবসময় অত্যাচারিত হয়ে বেঁচে থাকবে। তোমরা যদি স্বাধীনতা চাও এবং নিজেরা স্বাধীনভাবে বাঁচতে চাও এবং নিজেদের মন মতো আইন প্রণয়ন করতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে কিছু ব্যয় করতে হবে। এর জন্য প্রথমেই তোমাদেরকে আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যেতে হবে। এর ফলে 1945 সনের মে মাসের 1 তারিখে 1 মে স্বাধীনতার যে অধিকার রয়েছে সে অধিকার বাস্তবায়নের জন্য আলজেরিয়ার মাঝে একটি বিক্ষোভ আন্দোলন গড়ে তোলা হয় এবং সেখানে তারা বিভিন্ন স্থানে তারা আন্দোলন গড়ে তোলে। কিন্তু ফ্রান্স সরকার তিনি ক্ষমতা প্রয়োগ করে প্রশাসনের মাধ্যমে সে আন্দোলনকে দমিয়ে দেয় এবং সেখানে গুলি চালানো হয় এবং লাঠি চার্জ করা হয়। ফলে আলজেরিয়ার অনেক জনগণ এই আন্দোলনে শহীদ হয়ে যায়।
কিন্তু এই শহীদ হওয়ার মাধ্যমে আলজেরিয়ার জনগণের মনে ফ্রান্সের বিরুদ্ধে ক্ষোভ জমা হতে থাকে এবং ধীরে ধীরে এই আন্দোলনের সাথে ফ্রান্সের বিরুদ্ধে যে আলজেরিয়ার জাতীয়তাবাদী আন্দোলন ছিল, সেই ফরহাত আব্বাসের দলে আলজেরিয়ার জনগণ ধীরে ধীরে আরো বেশি যুক্ত হতে থাকে এবং তারা ফ্রান্সের অধীন থেকে নিজেদেরকে বের করে স্বাধীনভাবে নিজেদের রাষ্ট্র পরিচালনার জন্য তারা সর্বাত্মক চেষ্টা চালাতে থাকে। 1939 সনে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, তখন এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরপরই ফ্রান্সের যে সমস্ত কলোনিগুলো ছিল, সেই কলোনিগুলোর দেখা যায় অনেকগুলো নিজেদেরকে স্বাধীন হিসাবে ঘোষণা করে এবং সেখানে নিজেরা স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করে। এর ফলে আলজেরিয়ার মধ্যে ফরহাত আব্বাসের নেতৃত্বাধীন যে স্বাধীনতা আন্দোলন চলছিল, সেই স্বাধীনতা আন্দোলন তারা নিজেদের শক্তি আরো বেশি শক্তি লাভ করে এবং এর মাধ্যমে অন্যান্য দেশে যেই স্বাধীনতা লাভ করেছিল, সে স্বাধীনতা লাভের বিষয়টা আলজেরিয়ার স্বাধীনতা আন্দোলনকে আরো এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যায় এবং তারাও ভাবতে থাকে, আমরা যদি এভাবে আন্দোলন চালিয়ে যাই, আমরাও তাদের মতো স্বাধীনতা লাভ করব। আলজেরিয়ার জনগণকে তাদের যে জাতীয়তাবাদের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছিল, সে জাতীয়তাবাদের প্রতি উদ্বুদ্ধের ক্ষেত্রে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল তারা হলেন আলজেরিয়ার জাতীয়তাবাদী আন্দোলনের নেতৃবৃন্দ। তাদের মাঝে উল্লেখযোগ্য হলেন ফরহাত আব্বাস এবং মুসালি হজ এবং আহমদ বিন বেল্লা, মোহাম্মদ খিদার, হোসাইনি ঈদ আহমদ ইত্যাদি ব্যক্তিবর্গ, যারা আলজেরিয়ার প্রথম সারির নেতা ছিলেন। 1945 সনের পর থেকেই আলজেরিয়ায় ফ্রান্স বিরোধী আন্দোলন শুরু হয়ে যায়, যেটা 1954 সালে আরো বেশি প্রখর এবং গণমুখী হয়ে ওঠে। ফলে আলজেরিয়ার প্রত্যেকটা অঞ্চলেই ফ্রান্স শাসনের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে ওঠে। এই সময় আলজেরিয়ার প্রথম সারির নেতা আহমদ বিন বেল্লার নেতৃত্বে ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট নামে একটি শক্তিশালী জাতীয়তাবাদী আন্দোলন, একটি জাতীয়তাবাদী দল গড়ে ওঠে, যে দল তারা ফ্রান্স সরকারের বিরুদ্ধে জিহাদে শরিক হয় এবং তারা বিভিন্ন গেরিলা আক্রমণের মাধ্যমে ফ্রান্সের যে সামরিক বাহিনী ছিল, প্রশাসনিক বাহিনী ছিল, সে সামরিক এবং প্রশাসনিক বাহিনীকে দুর্বল করে দুর্বল করে ফেলতে শুরু করে এবং তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে সে সামরিক বাহিনীর উপর আক্রমণ করতে থাকে। এই গেরিলা আক্রমণের কারণে ফ্রান্সের যে সামরিক বাহিনী ছিল তারা অত্যন্ত দুর্বল থেকে দুর্বলতর হয়ে ওঠে এবং বিভিন্ন অঞ্চলে তাদের যে কর্তৃত্ব ছিল সে কর্তৃত্ব তাদের হাতছাড়া হয়ে ওঠে। 1954 সালে যখন আলজেরিয়ার মধ্যে ফ্রান্সের বিরুদ্ধে গণ আন্দোলন চলতে থাকে, তখন ফ্রান্স সরকার সামরিক বাহিনী এবং প্রশাসনিক বাহিনীর মাধ্যমে সে আন্দোলনকে থামাতে সেখানে বিভিন্ন প্রকার নির্যাতন চালায় এবং গুলি বর্ষণ করা হয়। ফলে সেখানে অনেক মানুষ মারা যায়। এর পাশাপাশি ফ্রান্স সরকার বিভিন্ন অঞ্চলে এবং বিভিন্ন গ্রামে তারা আক্রমণ চালায়। সে আক্রমণের মাধ্যমে তারা নৃশংসভাবে এক গণহত্যা চালায়। সেই গণহত্যার মধ্যে প্রায় 10,000-এর মতো মানুষ মারা যায়। এর ফলে আলজেরিয়ার মানুষের মনের মধ্যে ফ্রান্সের বিরুদ্ধে আরো বেশি ক্ষোভ জমা হতে থাকে। 1954 সালের সে আন্দোলনের পর থেকে 1961 সন পর্যন্ত এভাবে আন্দোলন চলতে থাকে এবং ফ্রান্সের যে সামরিক এবং প্রশাসনিক বাহিনী ছিল তাদের বিরুদ্ধে বিভিন্ন গেরিলা হামলা চলতে থাকে। পরবর্তীতে 1961 সনে তৎকালীন ফ্রান্সের প্রেসিডেন্ট the গল তিনি এই বিষয়টাকে সমাধান করার জন্য এবং আলজেরিয়ার মধ্যে যে অরাজকতা চলছে সেই অরাজকতাকে থামানোর জন্য এবং সবগুলো বিষয়কে সমাধানের জন্য তিনি চেষ্টা করেন এবং সেখানে তিনি একটি গণভোটের আয়োজন করেন, কিন্তু তার এই পরিকল্পনা ব্যর্থ হয়, যার ফলে 1962 সনে তৎকালীন ফ্রান্স সরকার আলজেরিয়াকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিতে বাধ্য হয় এবং তার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ফ্রান্সের হাত থেকে আলজেরীয়বাসীদের হাতে চলে আসে এবং সেখানে তারা স্বাধীনতা অর্জনের পাশাপাশি নিজেদের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করে এবং তারা সেখানে তাদের নিজেদের মন মতো আইন কানুন প্রতিষ্ঠা করে এবং এখানের যে খনিজ পদার্থগুলোর উপর ফ্রান্সের যেই একক কর্তৃত্ব ছিল সেই কর্তৃত্বকে তারা উৎখাত করতে সক্ষম হয় এবং যে বিদেশি শক্তির প্রভাব ছিল সেই বিদেশি শক্তির বলয় থেকে তারা নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হয়। এ বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।